Good morning. আজকে janmastomi, কিন্তু সকাল সকাল চলে গেলাম আমি একদম রাজার, কোচবিহার রাজার চিকিৎসালয়। কেন গেলাম দেখো, কারণ আছে, চলো দেখি কেন গেলাম।
আসলে আমি গেছিলাম ওখানে একটু ডাক্তার দেখাতে আর কিছু টেস্ট করা। দেখ কেমন লাগে, দেখ দেখ এবার কেমন লাগে। কালকে আমাকে খুব ফোঁস ফোঁস করছিলি না, আজকে তোকে আমি নামাবোই না, এটাই তোর শাস্তি। থাক ওখানে থাক। মিউ মিউ মিউ, कैसा लगा कालिया? अब तेरा क्या होगा কালিয়া? হ্যাঁ, কালকে কেমন ফোঁস ফোঁস করছিলি, আজকে তার আমি প্রতিশোধ তুললাম। উঠে পড়েছিস আর আমি তোকে নামাবো না তো, নিজেই নাম, নামাবো আমি না গো। মিউ মিউ। এখানে এখন আমি পুজো দিয়ে দিলাম। হসপিটালে গেছিলাম, হসপিটাল থেকে এলাম, এখন পুজো দিলাম, দিয়ে এখন একটু রান্না করব নিরামিষ ওর বাবার জন্য। মেয়ে ওর বর্মার ঘরে খাবে, তোর বাবার জন্য আমি রান্না করে নেব। আর আমার তো উপোস, আমি আজকে উপোস উপোস করে থাকবো, পুজোর পরে খাবো। চলো প্রদীপ ধূপটা জ্বালিয়ে দিই, ফুল নিয়ে আসি, ফুল নেই, ফুল আনতে হবে। তারপর হচ্ছে ঠাকুরের সন্ধ্যাবেলার জন্য অনেক জিনিস আনতে হবে। ওকে নামিয়ে দাও, উঠে পড়েছে আর নামতে পারেনি।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, ব্রেক মারো, ব্রেক মারো। সব কিছু এই বুঝি গুনতি।
থাক না ওখানে, কি অসুবিধা হচ্ছে, থাক। পুজো হচ্ছে এখন।
সবাই মিলে দাও।
তো কালকে janmastomi গেছে, আজকে Nanda utsab, তোমরা সবাই জানো। আর তোমরা দেখলে কালকে আমি কিভাবে janmastomi পালন করেছি, আর আজকে Nanda utsab পালন করছি। আজকে সকালে ঠাকুরকে একটু ভোগ দিয়েছি, নতুন জামা তো দুদিনই লাগে, কালকেও পরিয়েছি আজকেও পরিয়েছি। ওর বাবাও এনেছে, আর অন্তরা বাবা নিয়ে এসছে, আর বৌদিরা নিয়ে এসেছিলো দুটো দুটো করে। অনেক জামা হয়ে গেছে গোপালের, সব সাজুগুজু করে বসে পড়েছে। সকালে একটু ভোগ দিয়েছি, তালের বড়া করেছিলাম না কালকে, রেখে দিয়েছিলাম, বেশি হয়নি তাও। আর তারপরে একটু পায়েস করে দিলাম, কারণ ভোগ হচ্ছে, ভোগ রান্না করছি, একটু দেরি হচ্ছে। একা হাতে তো কত কিছু করবো বলো তো, বাচ্চা আছে, তাকে চান করানো, তাকে খাওয়ানো, তার সকালে খাওয়া, দুপুরে খাওয়া, কত কাজ থাকে তোমরা তো জানো। তারপরে হাজব্যান্ড অফিসে যাবে, তার রান্না করে তাকে দেওয়া, তাকে খেতে দেওয়া, সমস্ত কিছু সেরে তো ওই জন্য পায়েসটা করে আগে দিয়ে দিয়েছি যে পায়েসটা তোমরা সেবা নাও, আমি তারপরে তোমাদের ভোগ রান্না করে দিচ্ছি। তো ভোগ রান্না অলমোস্ট হয়ে গেছে। আজকে রান্না করেছিলাম, অনেক কিছু করেছিলাম, ডাল করেছিলাম, মুগের ডাল, এখানে আলু পটল পনির দিয়ে একটু ঝোল করেছিলাম, আর এদিকে কাঁচকলা আর বেগুন ভেজেছিলাম, বেগুন দিয়ে দিয়েছি ওর বাবাকে, কাঁচকলাটা একটু আছে। তো এই হলো। তো আজকে আমি গোপালকে ভোগ নিবেদন করেছি। দেখো গোপালের অনেকক্ষণ ভোগ নিবেদন হয়ে গেছে, gopal seba হয়ে গেছে, এখন ভোগটা তুলে নেব। বিশেষ কিছু করতে পারিনি, শরীর ভীষণ খারাপ, মানে কোমর পা ভীষণ ব্যথা। টেস্টের রিপোর্টগুলো এসেছে, কিছু কিছু জায়গায় অনেক খামতি আছে, যে কারণে শরীর সাথ দিচ্ছে না। তা যতটুকু পারছি ততটুকুই করেছি। গোপাল রাগ করো না, ভালো থাকলে আবার সব করে দেবো।
বাড়ি থেকে বেরোলাম, মানে অনেক দিন পর বাড়িতে থেকে বেরোনোই হয়নি। শরীরটা এতদিন ধরে এতটা খারাপ ছিল, তারপরে কালকে janmastomi ছিল, আজকে নন্দোৎসব ছিল, শরীর খারাপের মধ্যেই গোপালকে যেটুকু পেরেছি সেটুকু করে দিয়েছি। তা এখন একটুখানি বেরিয়েছিলাম, একটা জায়গায় গেছিলাম। ও ওই বাড়িটায় না দেশি কুকুর কিন্তু, হ্যাঁ ওই বাড়িটা চারটে দেশি কুকুর আমি দেখেছি ওদের বাড়িতে, কিন্তু চারটে আছে বলে জানতাম না। সব দল আছে নাকি এদিক ওদিক, তাই তো মনে হচ্ছে। দেখে আসি মা, তাই তো ওই দেখ বসে রয়েছে কিন্তু ওগুলো। ও ওই যে বসে রয়েছে, দেখো ঘরের মধ্যে বসে রয়েছে। যাস না, নিচে একটা রয়েছে। অন্তরা এই জায়গাটায় আসতে ভীষণ ভালোবাসে, ওই জন্য এখানে এসেছে। শুধু বলবে মা চলো না দেবী বাড়ি যাই, দেবী বাড়ি যাই। দেবী বাড়িটাও ভীষণ পছন্দ করে। আর দেখো দেবী বাড়ির ঠিক অপোজিটে এইটা হচ্ছে ডক্টর এ কে সিনহার ক্লিনিক, মানে চাইল্ড স্পেশালিস্ট। আমার মতে কোচবিহারের মধ্যে সবচেয়ে বেস্ট চাইল্ড স্পেশালিস্ট বোধহয় এ কে সিনহা। আমি এনাকেই দেখাই অন্তরাকে, এবং সবসময় এনার কাছ থেকেই উপকৃত হয়েছি। তো উনি এখানে বাড়ি করে ক্লিনিক করে নিয়েছেন। এই যে, তো তোমাদের যদি বাচ্চা নিয়ে সমস্যা থাকে এখানেই এসে দেখাতে পারো, একদম দেবী বাড়ির অপোজিটে। খুব ভালো ডাক্তার তো, তাই জানিয়ে দিলাম। আমরা প্রত্যেকেই মায়েরা বাচ্চা নিয়ে ভীষণভাবে ভীষণভাবে চিন্তিত থাকি, একটু কিছু হলে পাগল হয়ে যাই। কিন্তু এই একে সিনহা ডাক্তারবাবু আমার খুব উপকার করেছেন, আমি খুব উপকৃত ওনার দ্বারা। তাই জন্যই তোমাদেরকে একটু জানিয়ে দিলাম যে ভালো চাইল্ড স্পেশালিস্ট যারা জানো তাদের তো ঠিক আছে, যারা জানো না এনার কাছে আসতে পারো। মামা, মা, অনেক দিন এই রুমালি রুটি আর তরকাটা খাওয়া হয়নি, ওই জন্য আজকে রুমালি রুটি আর তরকা নেবো, অবশ্যই ভেজ, সেই জন্যে।
তো চলো এখনকার মতো এখানেই রাখছি, টাটা, গুড নাইট। আর শরীর খারাপ, ওগুলো শরীর থাকলে হবে, ওগুলো মাথা নিলে চলবে না।